আমরা SketchUp সফটওয়্যারে Window Set করে দেখাবো। সর্বপ্রথম যে কোনো একটা উইন্ডো কি করতে হবে, সিলেক্ট করতে হবে, এম লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করে কন্ট্রোল প্রেস করব। কন্ট্রোল প্রেস করলে কপি হবে। কপি করার পর আমরা জাস্ট এই পয়েন্ট ধরবো, পয়েন্ট টু পয়েন্ট ধরে বসাবো, একটু জুম করবা। এখন যদি এটা মুভ করতে চাই, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে মুভ করে দিবা, অল্টার ধরে পজিশন ঘোরাবা, একটু দেখবা যে আসলে পজিশন মতো আছে না, সুন্দরভাবে পজিশন হচ্ছে। ওকে, এখন আমরা এই পয়েন্টটা সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল প্রেস করব, কপি। আশা করি কপি তো করতেই পারবা। তারপরে এস, এস দিবে, এস তো হলো স্কেল। এটার যদি আমরা মিড পয়েন্ট ধরি, এটা মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে এই মিড পয়েন্ট ধরে বসাবো ওয়াশরুমের উইন্ডোটা। একইভাবে আমরা এই উইন্ডোটা কমপ্লিট করব। এই ওয়াশরুমটা জাস্ট সিলেক্ট করে এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরে কন্ট্রোল প্রেস করবো, কপি হবে। ওকে, দেখো পজিশন মতো সুন্দরভাবে বসে গেছে। যদি বসে না যায় জাস্ট কন্ট্রোল ধরে মুভ করবা। এখানে কি করবা, পয়েন্ট ধরে সুন্দরভাবে মুভ করে দিবা। এখন দেখো প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট সুন্দরভাবে বসে গেছে। এখন আমাদের আরেকটা উইন্ডো বাকি আছে, এই পাশের উইন্ডোটা জাস্ট আমরা কি করব, সিলেক্ট টুলে সিলেক্ট করব, এখান থেকে এম লেখে এন্টার, কন্ট্রোল প্রেস করবো, কপি হবে। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা এখন স্কেল করব, এস তে স্কেল। এখন এটা যদি বেশি অসুবিধা হয় এখানে স্কেল করতে, তাহলে এখানে এই পয়েন্ট থেকে আমরা কি করব, এটা স্কেল করব, আগে থেকে ছোট করে নিবা। এই পয়েন্ট থেকে জাস্ট এই কর্নার পয়েন্ট থেকে সুন্দরভাবে ছোট বড় করে নিবা। ওকে, এখন এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। যদি ওখানে স্কেল করতে অসুবিধা হয় তারপরে এস দিবা স্কেলের। এখন আমরা এই পয়েন্ট ধরবো সুন্দরভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আশা করি উইন্ডোগুলো সেট করতে পারবো। উইন্ডোগুলো সেট করতে আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। এই পাশে যতগুলো আছে সবগুলো সেট করছো, ওকে, এ পাশে ওকে, একইভাবে এই পাশে সবগুলো কমপ্লিট হয়েছে। আশা করি পারবা।